আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আবার হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমি আপনাদেরকে আজকে দেখাবো খুবই মজাদার ও সুস্বাদু একটি জলপাইয়ের আচারের রেসিপি। আমি জলপাইয়ের যত আচারই খেয়েছি এই আচারটা অনেক বেস্ট লেগেছে। আপনারা অবশ্যই একবার এই আচারটি বাসায় ট্রাই করে দেখবেন, খেতে অনেক সুস্বাদু হয়। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি। আমি এখানে 1 কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি। আমি একটি বটির সাহায্যে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। ভিডিও দেখানোর প্রসেস অনুযায়ী আপনারা জলপাইগুলোকে একদম মিহি কুচি করে কেটে নেবেন। এখন আমি জলপাইগুলোকে সিদ্ধ করে নিব। আগে থেকে চুলায় গরম পানি বসিয়ে রেখেছি, তাতে জলপাইগুলো দিয়ে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন জলপাইগুলো বলক উঠে গেছে। এই পর্যায়ে জলপাইগুলোকে ভালোভাবে পানি ঝরিয়ে নিব। খেয়াল রাখবেন জলপাইগুলো যেন পুরোপুরি সিদ্ধ হয়ে না যায়, তাহলে কিন্তু আচার দেওয়ার সময় জলপাইগুলো একদম গলে যাবে। এবার আমি জলপাই আচারের জন্য একটি মশলা বানিয়ে নিব। চুলায় একটি প্যান বসিয়ে তাতে 1 টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন ও 4টা শুকনো মরিচ দিয়ে দিব। এগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। হালকা বাদামি কালার করে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ভেজে নেবেন যেন মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো ভাজা হয়ে গেলে একটি ব্লেন্ডারের সাহায্যে এগুলো ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। তারপর চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল, 1 চা চামচ আস্ত পাঁচফোড়ন, 4-5টা শুকনো মরিচ দিয়ে এগুলোকে হালকা ভেজে নিব। তারপর এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে রসুনের কোয়াও দিতে পারেন। রসুনগুলোকে আমি হালকা ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি 1 কাপের মতো চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করতে পারেন। চিনিটা তেলের সাথে ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পানি অ্যাড করে দিলাম। এই পর্যায়ে পানিটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন পানিটা বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা জলপাইগুলো দিয়ে দিব। তারপর জলপাইগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিব।
এই পর্যায়ে এখানে হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। আগে থেকে তৈরি করে রাখা আচারের মশলাটা দিয়ে দিব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানোর পর একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটি উঠিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিব যেন নিচে লেগে না যায়। খেয়াল রাখবেন, এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু পর পর ঢাকনাটি খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে পোড়া লেগে না যায়। নিচে লেগে গেলে আচারটি খেতে একদমই বাজে লাগবে। শিরাটি ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। এখন আচারটিকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর কিন্তু শিরাটা আরও অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আচারটি আপনারা ফ্রিজে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জলপাইয়ের ভিতরটা কতটা জুসি এবং সফট হয়েছে। আচারটি আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।